মোহতারাম হাজিরিন, এই জিকির আজকার এটা কেমন এক অসাধারণ এক চমৎকার আমল। যারা জিকির আজকার করে কয় তাদের দিলটা নরম হয়ে যায়। যারা জিকির আজকার করে ওদের দিলটা কলবান লাইয়েনা নরম হয়ে যায়। আর যখন দিল নরম হয়ে যায়, এ জাকের গোলাম আল্লাহ তাআলার আকরব বান্দা বনে যায়, আল্লাহ তাআলার একেবারে কাছাকাছি পৌঁছে যায়। অমিন জানিবিন আখার, পক্ষান্তরে আর বান্দা যখন তার রবের জিকির আজকার থেকে গাফেল হয়ে যায়, এ বান্দা যখন তার রবের জিকির আজকার করে না, ওই সময় তার দিলটা শক্ত হয়ে যায়। আর শক্ত হৃদয়ের অধিকারী মানুষগুলো আল্লাহ থেকে দূরে রয়ে যায়। তিরমিজি শরীফের 2401 1 11 নম্বর হাদিস। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকসিরিল কালামা বিগাইরি যিকরিল্লাহ ফাইন্না কাসরাতাল কালামি বিগাইরি যিকরিল্লাহ কাসওয়াতুন লিল কলবি। আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে ওমরকে মুখাতব বানিয়ে বলতেছে, হে আব্দুল্লাহ ইবনে ওমর, জিকির ব্যতীত যতদিন জীবিত থাকবা দুনিয়াবি কথা বলবা না। আল্লাহর জিকির ছাড়া আব্দুল্লাহ ইবনে ওমর শোনো, বেশি কথা বলবা না। কারণ হলো দুনিয়াবি কথাবার্তা বললে জবানে রবের জিকিরের পরিবর্তে দুনিয়ার কথা বললে মানুষের দিলটা শক্ত হয়ে যায়, কঠোর হয়ে যায়, কঠিন হয়ে যায়। ওয়া ইন্না আবাদান নাসি মিনাল্লাহি আল কলবুল কাসি। আর শক্ত হৃদয়ের অধিকারী মানুষগুলো আল্লাহ থেকে দূরে রয়ে যায়। যাদের দিল জিকির আজকার না করার কারণে শক্ত হয়ে গেছে, আল্লাহ রসুল বলেন এই শক্ত হৃদয়ের অধিকারী মানুষগুলো যারা আছে না, এই শক্ত হৃদয়ের অধিকারী মানুষগুলো রব থেকে অনেক অনেক দূরে রয়ে যায়। শুধু দূরে রয়ে যায় না, জিকির আজকার না করার কারণে বা জিকির আজকার থেকে গাফেল থাকার কারণে যাদের হৃদয়গুলো এখন শক্ত হয়ে গেছে, কত জাকের তার পাশে বসে বসে বয়ানের মধ্যে অঝোর ধারায় কান্না করে, দোয়ার মধ্যে অঝোর ধারায় কান্না করে।
আর জিকির আজকার থেকে তুমি গাফেল এবং উদাসীন থাকার কারণে তোমার হৃদয় এখন শক্ত হয়ে গেছে। আর শক্ত হৃদয়ের অধিকারী মানুষের জন্য আল্লাহ তাআলা ধমকি স্বরূপ অনেক শক্ত কথা বলেছেন, লানত করেছেন, অভিশাপ করেছেন। সূরায়ে ফাতিরের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। ধ্বংস ওই সমস্ত ইমানদারদের জন্য যাদের হৃদয়টা কঠোর হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, মিন যিকরিল্লাহ, রবের জিকির আজকার না করার কারণে। মুহতারাম হাজিরিন, সুতরাং জিকির আজকার থেকে গাফেল থাকার কোনো সুযোগ আমাদের নাই, বরং চলনে বলনে, উঠতে বসতে সর্ব অবস্থায় এই জবানে রবের জিকিরকে কি করতে হবে? জারি করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, পারবো না ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত উঠান তো দেখি। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। এই জিকির এটা কত দামি ইবাদত, যে জিকির এটা এতটা গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ আমল যে জিকির জাকেরকে আল্লাহ তাআলার স্মরণযোগ্য বান্দা বানায় দেয়। কথাটা অনেক দামি, এজন্য কথাটা আমি আবার রিপিট করতেছি যে জিকির এতটা গুরুত্বপূর্ণ আমল যে জিকির জাকেরকে, জিকির করনেওয়ালাকে আল্লাহ তাআলার স্মরণযোগ্য বান্দা বানায় দেয়। কেমন স্মরণযোগ্য বান্দা বানায় দেয়? যে জাকের যখন বসে বসে তার রবকে স্মরণ করে, তো রবও বসে বসে তার এই জিকির করনেওয়ালা বান্দাকে স্মরণ করে। প্রমাণ সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তুই যদি আমাকে স্মরণ করস, আমিও কিন্তু তোকে স্মরণ করি। আল্লাহু আকবার। কি বলে? বান্দা, তুই যদি আমাকে স্মরণ করস, বান্দা আমি কিন্তু তোকে ভুলে থাকি না, আমিও তোকে কি করি? স্মরণ করি। আর তুমি যদি আমাকে, এরপরে আল্লাহ বলেন, তুমি যদি আমাকে মনে মনে স্মরণ করো, বান্দা মনে রাখবা আমিও কিন্তু তোমাকে মনে মনে স্মরণ করি। আর বান্দা, তুমি যদি আমাকে কোনো মাজলিসে বসে বসে আমার জিকির করো, আমাকে স্মরণ করো, তাহলে মনে করবা আমি আল্লাহ তাআলা এর থেকে আরো উচ্চাঙ্গের মজলিসে বসে আরো দামি মজলিসে বসে, আরো আলোকিত মজলিসে বসে আমি কিন্তু তোমার জিকির করি।
আরো দামি মজলিসে বসে, আরো আলোকিত মজলিসে বসে আমি কিন্তু তোমার জিকির করি।
প্রমাণ বুখারী শরীফের 7405 5 নম্বর হাদিস, মিশকাত শরীফের 2206 4 34 নম্বর হাদিস।
বুখারী শরীফের 7405 নম্বর হাদিস, মিশকাত শরীফের 2206 4 34 নম্বর হাদিস।
ওয়ান আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাআলা আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাহু ইযা যাকারনি ফাইন যাকারনি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসিহি ওয়া ইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহু।
আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাআলা আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাহু ইযা যাকারনি ফাইন যাকারনি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসিহি ওয়া ইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহু।
রইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা হতে বর্ণিত, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলতে থাকেন, আমার বান্দারে কিয়ামতের ময়দানে আমি কিন্তু তোর সঙ্গে ওই রকম ব্যবহার করব, তুই আমার ব্যাপারে যেমন ধারণা হৃদয়ে পোষণ করবি।
রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলতে থাকেন, আমার বান্দারে, কিয়ামতের ময়দানে আমি কিন্তু তোর সঙ্গে ওই রকম ব্যবহার করব, তুই আমার ব্যাপারে যেমন ধারণা হৃদয়ে পোষণ করবি।
এরপরে আল্লাহ বলেন, ওয়ানা মাহু ইযা যাকারনি, এ আমার গোলামেরা, আর তুই যখন বসে বসে আমার জিকির করস, আমি আল্লাহ তাআলা তোর সঙ্গে কিন্তু বসে থাকি, তোর সঙ্গে আমি আল্লাহ থাকি।
এরপরে আল্লাহ বলেন,
ফাইন যাকারনি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসিহি, বান্দা তুই যদি মনে মনে আমার জিকির করস, মনে মনে আমাকে স্মরণ করস, তো আমি আল্লাহ তাআলা মনে মনে তোকে স্মরণ করি। ওয়াইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহু। এরপরে আল্লাহ বলে, হে আমার গোলাম, আর তুই যদি কোনো মাজলিসে বসে আমার জিকির করস, আমি আল্লাহ তাআলা তোর থেকে আরো দামি এবং আলোকিত মজলিসে বসে বসে তোর জিকির করি, তোর কথা স্মরণ করি। আর ওই মাজলিসে বসা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলি, আমার ফেরেশতারা দেখো, তোমরাই তো বলেছিলে এই আওলাদে আদম আমার জিকির করবে না, আমার ইবাদত করবে না, আমার বন্দেগি করবে না। আর তাকায় দেখো, আরামের ঘুমকে হারাম করে আমার এই গোলাম কোন কোনে শীতকে অপেক্ষা করে তাহাজ্জুদের যায় নামাজে বসে বসে আমার বান্দা কি সুন্দর করে আমার নাম জপতেছে, আমার গোলাম কত সুন্দর করে বসে বসে জিকির করতেছে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে ডেকে বলেন, আমার বান্দার জবানে সুবহানাল্লাহ, আমার বান্দার জবানে আলহামদুলিল্লাহ। আর ওর দিলের হালাত হলো, দিল থেকে ও আমাকে বলতেছে, আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ মেহেরবানি করে আমাকে পবিত্র বানায় দেন। আমাদের মাশায়েখেনে কেরাম বলে, বান্দা যখন বসে বসে আল্লাহ তাআলার আজমত বয়ান করে, আল্লাহর জিকির আজকার করে, আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, ওই সময় আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, আমার ফেরেশতারা ফাশহাদু, সাক্ষী থাকো, আমার এই বান্দাকে আমি মাহমুদ বানায় দিলাম, আমি আমার এই বান্দার দিলটাকে সাফ করে দিলাম, আমি আমার এই বান্দার দিলটাকে সাফ করে দিলাম। তাসফিয়াতুল কলবি ইজালাতিন নাদাসাতি, এই জিকিরের বরকতে ওর দিলের মধ্যে যে ময়লাগুলো আছে না, ওই ময়লাগুলো আমি সলভ করে ওকে মুতাহার কলবের মালিক আমি ওকে বানায় দিলাম। আল্লাহু আকবার। কলবের মালিক ওকে আমি বানায় দিলাম। মিশকাত শরীফের 2286 2286 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, ইন্না লিকুল্লি শাইইন সিকালা ওয়া ইন্না সিকালাতাল কুলুব বিযিকরিল্লাহ। প্রত্যেকটা জিনিস সাফ করার মেডিসিন আছে। জানালা জং ধরে গেছে, শীষ কাগজের মাধ্যমে মেসেজ করলে এই জানালার জং দূর হয়ে যায়। আর আল্লাহ রসুল বলেন, মানুষের এই আত্মা সাফ করারও একটা মেডিসিন আছে।
আর ওই মেডিসিন হলো বেজিক্রিল্লাহ ওমা আনজা মিন শাইইন মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ।
আর ওই মেডিসিন হলো বেজিক্রিল্লাহ ওমা শাইইন মিন যিকরিল্লাহ।
এরপরে আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলার জিকির আজকার অপেক্ষায় মালিকের আযাব থেকে অধিক মুক্তি লাভের আর কিছু নাই।
এরপরে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলার জিকির আজকার অপেক্ষায় মালিকের আযাব থেকে অধিক মুক্তি লাভের আর কিছু নাই।
এর মানে হলো বান্দা যখন জিকির আজকারের এহতেমাম করে, তো এই বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নামের আযাব থেকে তাকে মুক্তি দান করেন।
এর মানে হলো বান্দা যখন জিকির আজকারের ইহতিমাম করে, তো এই বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নামের আযাব থেকে তাকে